ধলঘাটবাসীর দুঃখ দুর্দশা যেন তাদের কপাল থেকে মুছে যাচ্ছে না। এই যেন নিয়তির খেলা। 1991 সালে ঘূর্ণিঝড়ে প্রায় 10,000-এর অধিক নারী, পুরুষ, শিশুসহ মানুষ মারা গিয়েছিল। অনেকেই স্বজন হারিয়ে পাগলের মতো পথহারা। তাদের নিয়ে অনেক স্বীকৃতিপ্রাপ্ত সঙ্গীত শিল্পী সঙ্গীত রচনা করছিলেন, তবে এখনও তাদের বুকের ছেদ যায়নি। বলছিলাম, বঙ্গোপসাগরের কোলঘেঁষা সাগরকন্যা মহেশখালী উপজেলার আরেকটি বিচ্ছিন্ন দ্বীপ, যেটা একেবারে বঙ্গোপসাগরের পূর্ব পাশে। এই সুদিন মৌসুম শেষ প্রান্তে বর্ষা মৌসুম আগমনে ধলঘাট থাকবে কিনা সন্দেহে রয়েছেন এখানকার বসবাসকৃত জনসাধারণ। তাদের দাবি, একটি প্রভাবশালী সিন্ডিকেট বন্দরের নাম ভাঙিয়ে এখানে প্রতিনিয়ত বালি উত্তোলন করার ফলে বেড়িবাঁধ রক্ষার্থে জিও ব্যাগ নষ্ট করে ফেলছে। এভাবে বালি উত্তোলনের কারণে ঝুঁকিতে আছে এই টেকসই বেড়িবাঁধে কতগুলো বলক ছিল, কনস্ট্রাকশনের বলকগুলো তুলে ফেলা হয়েছে, যার কারণে একটু জোয়ারের পানি বেশি হলেই এই বাঁধ ভেঙ্গে পুরো ধলঘাট ধ্বংস হয়ে যাবে, রক্ষা করা যাবে না এই ধলঘাটকে। তবে তাদের দাবি, যে কোনো কাজ পরিকল্পিতভাবে করলে তারা শঙ্কায় থাকতো না। তারা বন্দর কর্তৃপক্ষ এবং এই পানি উন্নয়ন বোর্ডের হস্তক্ষেপ কামনা করেন। আমরা যেমনটা জানতে পেরেছি, এখানে নির্মিত হচ্ছে গভীর সমুদ্র বন্দর, যার জন্য ধলঘাট থেকে অধিগ্রহণ করা হয়েছে শত শত একর জমি। তারা কিন্তু জমি দিতে রাজি হয়েছিলেন, তবে পরিকল্পিত এবং তাদের কর্মসংস্থান নিশ্চিতের দাবি রাখেন বন্দর কর্তৃপক্ষের নিকট। বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি ধলঘাটবাসীর অনুরোধ এবং দাবি, তারা যেন এই ধলঘাটায় বসবাস করতে পারেন নিরাপদ সহিতে।
বর্ষা মৌসুম আইলে মাত্র ভাঙি না যাইবো?
ভাঙি যাইবো।
তো এই ধলঘাট গোটা ডুবি না যাইবো?
গোটা ডুবি না যাইবো কি?
তো বলক ইন ন লন্নান তো ভালা আছিল। আগে ইন্দিকু বান্ধি ফেলাইলে, আঁরা ফুন্নি দে অনর বন্দরে লোক গরের। তো বন্দরে যদি ইন্দি ফারার যিন আছে, ইয়ের বাদ দিক যদি বান্ধিলে, এরপরে ইন ভাঙ্গি ফেলার অসুবিধা নাই। হ্যাঁ, ননে?
ঠিক আছে তো। ইয়ে তো ইচ্ছা করে, খন্ডিকা করে কিন্তু।
ন জানি রে।
কিন্তু পুরা তো
পানি গলি তো পুরা ডুবি যাইবো।
ডুবি যাইবো। এহন ফারা হদিন নে নে? ফারার ডাহাত যদি বান উগ্গো দি ফেলাইলে, বন্দরর জাগায়, বন্দরর অসুবিধা নাই, ব্যবহার গরুক গই, টিঁয়া দি ফেলাইলে, টিঁয়া তো ন দেয়।
না দে।
তো টিঁয়া ন দিলে হাসু কেনগরি গরিবো?
হ্যাঁ।
অনরা ইয়ান লই তো, অনরা তো এই সামনে বর্ষা মৌসুম তো এডে বসবাস গরি ন ফারিবেন, এন্ডি লইলে।
ন পারি।
হ্যাঁ?
কত পারিব? আগরা ডুবা যাইবো।
ডুবা যাইবো।
আর ফারা যাইবো না।
নলর এন্নি যাতাল্লা, আঁরা জাল ইনত্তু মারি ন ফারির। ইতারাল্লা বালি আঁরার জালগিন বেন বাই যার গই। ভাঙ্গি এনে বাড়ি বোন ইক্কে ইক্কে বাই যার গই। আঁরা মাঝি ইন লই এনে চলি দি। আর ইতারা কিচ্ছু ন লাগে। আর দুয়া মাছ ফাই উন হাইত্তারি বেচিত্তারি।
বলো, হাঁড়ি ফেলার দে তারা বাজে হতা ন মানিলে কি করতাম? যারা জাগা সুবিধা আছে ইন্দি। ইয়া বারিশ অইলে ইন্দি ফানি গলি এডে আগাগোড়া বেক্কুন ডুবিবো। বারিশর দিন থাকিয়ে বাজি।
পরিকল্পিত কর্মে তারা বিশ্বাসী বলে এমনটা জানিয়েছেন। সমুদ্রে ঢেউর আওয়াজ হয়, তখন তারা যেন আবারও 1991-এর তুফানের শব্দ শুনে। এখানে খবর পেয়ে পানি উন্নয়ন বোর্ডের একটি টিমও আসছিল, তবে তাদের দিকে চেয়ে আছে এই অসহায়ত্ব ধলঘাটবাসী। তারা সাগরে কূল ঘেঁষে বসবাস করায় তাদের রাতে ঘুম হয় না। এম কে হামিদ, Coastal24, Dhalghat, বিধ্বস্ত বেড়িবাঁধ সংলগ্ন এলাকা থেকে।